Hey guys, welcome back to my channel ShikhboBD পক্ষ থেকে আমি রাসুল ইসলাম নয়ন। আজকে দেখাবো কিভাবে আপনারা সিটি ব্যাংক থেকে অন্য যে কোনো একটা ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো তার জন্য যে কাজটি করতে হবে, প্রথমেই আপনাকে আপনার যে ডিজিটাল ব্যাংক রয়েছে সেই সিটি ব্যাংকটি লগ ইন করে নিতে হবে। তো অলরেডি আমি কিন্তু সিটি ব্যাংকটা লগ ইন করে নিয়েছি। জাস্ট এখন যে কাজটি করবো, মাই অ্যাকাউন্টে আমরা ক্লিক করবো, দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্টে কত টাকা রয়েছে, এটি কিন্তু শো করবে। দেন এখন আমরা কি করব, সিটি ব্যাংক থেকে অন্য যে কোনো বাংলাদেশের যে কোনো ব্যাংকে আমরা টাকাটা ট্রান্সফার করব। তো তার জন্য যে কাজটি করতে হবে, আমাদের ফান্ড ট্রান্সফার নামে একটি অপশান রয়েছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পারবো এখানে ডান সাইডে অর্থাৎ বাম সাইডে, সরি বাম সাইডে দেখবো যে অনেকগুলো এখানে অপশান রয়েছে। এখান থেকে আমরা দিব যে আদার কোনো ব্যাংকে টাকাটা ট্রান্সফার করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে 4 নাম্বার একটি অপশান রয়েছে আদার ব্যাংক অ্যাকাউন্ট। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সিঙ্গেল ট্রান্সফার, তারপরে transfer to beneficiary, add beneficiary. Single ট্রান্সফারটা মূলত আপনি যখন কোনো অন টাইম টাকা পাঠাবেন সেই ক্ষেত্রে যদি ব্যবহার করেন তাহলে সেই ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে। দ্বিতীয় যেটা ট্রান্সফার টু বেনিফিশিয়ারি, এটা আপনার যে অ্যাকাউন্টগুলো সেভ করে রাখছেন সেটি এখানে ক্লিক করলে শো করবে। এবং আপনি যদি কোনো নতুন অ্যাকাউন্ট যদি আপনি চান যে অ্যাড করবেন তাহলে এখানে আপনারা অ্যাড করতে পারেন অ্যাড বেনিফিশিয়ারি নামে। তো এখন আমরা যেহেতু সিঙ্গেল ট্রান্সফার করবো, মানে এই মুহূর্তে শুধু অ্যাকাউন্টটি ব্যবহার করব, আমার অ্যাকাউন্টটি সেভ করার কোনো প্রয়োজন নেই। তো এখন আমরা অ্যাকাউন্ট যেটা আমাদের রয়েছে সেই অ্যাকাউন্টটি আমরা সিলেক্ট করে নিব। দেন এখানে আমাদের অ্যাকাউন্টটি অর্থাৎ অ্যাকাউন্টে কিন্তু অ্যামাউন্ট শো করবে। তারপরে আমরা ট্রান্সফার অ্যামাউন্ট নামে একটি অপশান রয়েছে, এখানে আমরা কত টাকা পাঠাতে চাচ্ছি সেটি কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমরা অলরেডি টাকাটা পাঠাতে চাচ্ছি 39,000 টাকা আমরা পাঠাবো। তো তার জন্য আমরা এখানে 39,000 লিখলাম। তারপরে এখান থেকে আমাদের টাকাটা কার্ড থেকে আমরা পাঠাবো না অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠাবো সেটা কিন্তু সিলেক্ট করবো নিব, অথবা তাদের যে অ্যাকাউন্টটি আমরা যে অ্যাকাউন্টে টাকাটা পাঠাবো সেটি কার্ড টাইপ না অ্যাকাউন্ট টাইপ। তো যেহেতু এটা অ্যাকাউন্ট টাইপ আমরা এখানে অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিব। তারপরে একটু নিচেই দেখতে পারবেন যে BEFTN যেটা রয়েছে রেগুলার ট্রান্সফার, তারপরে NPSB রয়েছে, এরকম দুটি অপশন রয়েছে। তো আমরা এখানে যেহেতু টাকাটা এখনই আমরা ট্রান্সফার করব সেই জন্য আমরা NPSB-তে ব্যবহার করব। NPSB-টা মূলত আমি শর্টকাটে আপনাদেরকে বলি যে NPSB-টা আপনি যে কোনো আদার কোনো ব্যাংকে যখন টাকা ট্রান্সফার করবেন তখন আপনাকে NPSB ব্যবহার করতে হবে, আর তখনই আপনাকে ইনস্ট্যান্ট তার অ্যাকাউন্টে এই টাকাটি পৌঁছে যাবে। আর যদি BFTN এ যদি আপনি সিলেক্ট করেন, আপনি অন্য মনে করেন যে আজকে থেকে 2-3 দিন আগে আপনি 2-3 দিন পরে টাকা পাঠাবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি BEFTNT ব্যবহার করতে পারেন। কিন্তু আমি টাকাটা এখনই পাঠাবো, এর জন্য NPSB আমি ব্যবহার করলাম, অর্থাৎ ইনস্ট্যান্ট ট্রান্সফার যেটাকে বলা হয়। তো আমি এখানে সিলেক্ট করে নিলাম। তারপরে আমাদের যে টু অ্যাকাউন্ট নাম্বার নামে একটি অপশন রয়েছে, এখানে আমরা অ্যাকাউন্ট নাম্বারটি বসাই দিব।
তো এখান থেকে অ্যাকাউন্টটি আমার লেখা রয়েছে, আমি কপি করে নিলাম, জাস্ট এখানে পেস্ট করে দিব। তারপরে বেনিফিশিয়ারি নেম, অর্থাৎ যে অ্যাকাউন্টে টাকাটা পাঠাচ্ছেন সেই ব্যক্তির নামটি এখানে আমরা বসায় দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ আল আলামিন নামে ব্যাংকের অ্যাকাউন্টের মালিক যিনি, তো আমরা এখানে জাস্ট বসায় দিব কপি করে। তারপরে আমরা কোন ব্যাংকের টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছি, তো আপনারা দেখতে পাচ্ছেন আইবিবিএল। আইবিবিএল মূলত ইসলামী ব্যাংকে বলা হয়, অর্থাৎ ইসলামী বাংলাদেশ ব্যাংক লিমিটেড। তো আমরা এখান থেকে আইবিবিএল সিলেক্টের ভিতরে এখানে ইসলামী ব্যাংক আমরা যদি টাইপ করি তাহলে চলে আসবে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, দেখতে পাচ্ছেন এর শর্টকাট হলো আইবিবিএল, ঠিক আছে। তো এখানে আমরা ইসলামী ব্যাংকে আমরা ক্লিক করে নিলাম। তারপরে কোন ডিস্ট্রিক্টের অ্যাকাউন্ট এটি সেটি আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পাবনা যেটা রয়েছে, পাবনা ডিস্ট্রিক্টের এই অ্যাকাউন্টটি, তাহলে আমরা সিলেক্ট করে যা PAB লিখলে পাবনা কিন্তু চলে আসবে। দেন এখন যে কাজটি করব, ব্রাঞ্চটা আসলে পাবনার কোন জায়গায় ব্রাঞ্চ, তো সেটা কিন্তু আমাদের সিলেক্ট করতে হবে। তো ব্রাঞ্চটাও কিন্তু পাবনাতেই, তাহলে আমরা কি করব, এখান থেকে ব্রাঞ্চের জায়গা PAB Pabna আমরা সিলেক্ট করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন একটা সার্ভিস চার্জ রয়েছে, অর্থাৎ সিটি টু সিটি ব্যাংকে টাকা পাঠালে কোনো কিন্তু টাকা চার্জ কাটে না, কিন্তু সিটি ব্যাংক থেকে অন্য কোনো অ্যাকাউন্টে যখন আপনি টাকা ট্রান্সফার করবেন তখন কিন্তু অবশ্যই একটা চার্জ কেটে নিবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় ভ্যাট সহ 10 টাকার মতো একটা অ্যামাউন্ট তারা কেটে নিতেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 39,000 টাকা পাঠাতে চেয়েছিলাম আমরা এখানে, তো সেই জায়গায় 10 টাকা ভ্যাট সহকারে 39,010 টাকা কেটে নেবে। তারপর রিমার্কে আমরা এখানে যে কোনো একটি টাইপ করতে পারি। তো আমি পেমেন্ট বা পে যেটাই হোক না কেন আপনার লিখলাম, লিখানোর পরে আপনারা লিখে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ওটিপি টাইপ, আপনি কি ওটিপিটা আপনার নাম্বারে নিতে চাচ্ছেন না ইমেলে নিতে চাচ্ছেন, এটি সিলেক্ট করে দিবেন। তো আমি অলরেডি ইমেল সিলেক্ট করে দিয়েছি। এখান থেকে নেক্সটে আমরা ক্লিক করব। দেন আপনারা দেখতে পাচ্ছেন যে রিকোয়েস্ট ফর ট্রান্সফার নামে একটি অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। দেন যে কাজটি করতে হবে, আপনাদের কার্ডের যে গোপন পিন কোডটি রয়েছে এই পিন কোডটি এখানে টাইপ করে বসায় দিতে হবে। তো আমি সাবমিট করে দিলাম। দেন একটু ওয়েট করতে হবে, তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেলে কিন্তু একটা ভেরিফিকেশন কোড চলে গিয়েছে। তো আমরা একটু ইমেল চেক করে দেখি যে আসলে কোনো ওটিপি আসছে কিনা। তো এখানে আসার পরে আমরা যদি দেখি যে ওটিপি কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্টে একটি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো ওটিপিটা আমরা এখান থেকে টাইপ করে ওটিপিটা বসায় দিব। ওটিপি বসানোর পরে রিকোয়েস্ট ফর ট্রান্সফার নামে অপশন যেটি রয়েছে সেটি আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নিলে এভাবে মূলত অন্য যে কোনো ব্যাংকে এভাবে আপনার সিটি ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করবেন। এখানে একটু সময় নেবে, নিয়ে কিন্তু টাকাটা পৌঁছে যাবে। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন you have successful transfer the fund নামে অপশন চলে এসেছে, অর্থাৎ টাকাটা পরিপূর্ণভাবে অন্য ব্যাংকে অর্থাৎ ইসলামী ব্যাংকে আমি টাকা ট্রান্সফার করছি, এটা কিন্তু চলে গেছে। তো এভাবে মূলত আপনারা ইসলামী ব্যাংক বা আদারওয়াইজ বাংলাদেশের যে কোনো ব্যাংকে সিটি ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই মাস্ট বি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।